নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire channel থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, সকাল থেকেই দেখলাম কিন্তু বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ার কারণে কিন্তু পাখিগুলো কিন্তু আমি কিন্তু আগের দিন দানা আর জল বার করে রেখেছিলাম। এখন আমি পাখিদের দানা দেবো। ওরা কিন্তু দানা খাওয়ার জন্যই পাখিগুলো বসে আছে। তো দেখে নিন, এখানে বেশিরভাগ বাহ্যিকার পাখির বাচ্চা আছে, কিছু পাখিদের ডিম আছে। তারা কিন্তু এখন দানা পায়নি, আর সাথে কিন্তু জলও পায়নি। তো এখন কিন্তু বাজে 7টা, আমি কিন্তু এদেরকে দেবো, আগে দেবো দানা, দানা খাওয়ার পরেই ওরা কিন্তু দেবো জল। তো এখন ওয়েদারটা একটু ঠান্ডা, সেই জন্য দেবো মাল্টিভিটামিন অ্যাম্বিপ্লেক্স। তো 100 ml জলে 4 ফোঁটা থেকে 5 ফোঁটা করে দেবেন। দিয়ে যাওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা রাখার পর জলটা আপনারা পরিষ্কার করে দেবেন, আবার ফেলে দিয়ে সাদা জল দিয়ে দেবেন। প্রত্যেকটা পাখি কিন্তু খাবার জন্য এখন রেডি। এখন ওদেরকে দেবো দানা। দানার মধ্যে দেবো কিন্তু আমরা মিক্সিড, যেটা আমি এভরিডে দিই, যেমন ধান, সূর্যমুখী দানা আর ডিলাক্সের সাদা পরিষ্কার দানাটা, সেটাই দেবেন অবশ্যই। বাহ্যিকার পাখি হোক, ককটেল পাখি বা লাভ বার্ডস, কোনো সমস্যা হয় না, এগুলো অবশ্যই দিতে পারেন। আর সাথে কিন্তু দেবো আমি অ্যাম্বিপ্লেক্স ওষুধটা। ওষুধটা আপনাদের একটু দেখিয়ে দেবো, অবশ্যই কিনে নেবেন। এটা পেট শপ থেকে কিনে নেবেন এই ওষুধটা, 120 থেকে 30 টাকার মধ্যেই পেয়ে যেতে পারেন। 100 ml জলে 4 থেকে 5 ফোঁটা দেবেন। তবে এটা কিন্তু ওষুধটা অত্যন্ত গন্ধ। 2 থেকে 3 ঘন্টা পাখি খাওয়ার পর তারপর সাদা জল অবশ্যই কিন্তু মনে করে দিয়ে দেবেন, পচে গেলে কিন্তু পাখি খেলে পাখির সমস্যা হতে পারে। তো প্রত্যেকটা হাঁড়িতেই বাচ্চা, বড় বাচ্চা হয়েছে, ছোট বাচ্চা, কোনো কোনো বাচ্চা সেলফ ফিডিং এর জন্য বাহ্যিকার পাখি রেডি হয়ে গেছে। যেমন এখানে দেখলাম 4টে বাচ্চা, দেখুন খুব সুন্দর ধাড়ি পাখিটা আবার হাঁড়িতে ডিম পেড়েছে, আর 4টে বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, ঠিক আছে, খুবই সুন্দরভাবে কিন্তু খাচ্ছে। এবার কিন্তু যে নিচের কেসটা, এই যে কেসটা, এই কেসটায় কিন্তু বাচ্চা হয়েছিল, এক সপ্তাহ আছে। এক সপ্তাহের মধ্যে আমি কিন্তু একবার হাঁড়িটা চেক করিনি, এখন একবার চেক করে নিতে হবে বাচ্চাগুলো কেমন আছে। হাঁড়িটা পটি হয়েছে, পটিগুলোকে একটু পরিষ্কার করে দিতে হবে। তো দেখুন বার করলেই কিন্তু পাখি কিন্তু চিল্লামিল্লি করতে আরম্ভ করে দিয়েছে। দেখুন, তবে কিন্তু দেখে মনে হচ্ছে বাচ্চাগুলো সুস্থ আছে, কিন্তু ঠোঁটে কিন্তু পটি জমে আছে। এগুলো কিন্তু সফট ফুড ভাত আর গম ভিজানো খাওয়ানোর ফলেই কিন্তু হয়। এগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। আমি কিন্তু এদেরকে পরিষ্কার করে দেবো, ঠিক আছে। তার আগে কিন্তু পাখিদের কিন্তু আমি এখন দানাগুলো দিয়ে দিই, দানাগুলো খাক, তারপরে আমি হাঁড়িটা বার করে আমি দিয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেকটা ককটেলে কিন্তু হাঁড়িতে ডিম আছে, কিছু ককটেলে বড় বড় বাচ্চা আছে। তো দেখুন যেরকম বললাম সেরকমই কিন্তু দানা দিয়ে দিলাম, সূর্যমুখী দানা, ধান, ডিলাক্সের দানা। এগুলো কিন্তু কম পরিমাণ সূর্যমুখী দানা আছে, কারণ এগুলো খাবে বাহ্যিকার পাখি। আর যখন ককটেল পাখিদের দেবো একটু পরিমাণ বাড়িয়ে দিতে হবে। দেখুন এবার ককটেল পাখির যে এখানে যে কলোনিটা আছে, এই কলোনিটা কিন্তু আছে জাস্ট মেল ফিমেল রাখা আছে, তাই এদেরকে এই খাবারটা আমি দিয়ে দিলাম। দেখুন খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু পাখিগুলো খেতে নামবে, কারণ ওদের খুব খিদে পেয়েছে। কারণ পাখি যেই খাওয়া হয়ে যাবে তখনই কিন্তু আমি মাল্টিভিটামিন ইউজ করব, ওরা কিন্তু জলটা ভালোভাবে খাবে। তাহলে পাখিদের কিন্তু যেটা ঘাটতি থাকবে সেটা কিন্তু রিকভারি করে নেবে। এরকম যদি উইকে দুবার তিনবার করে দেওয়া হয় খুবই ভালো হবে। প্রত্যেকটা কিন্তু আমার ককটেল পাখির কেজে আমি দিয়ে দিলাম। এগুলো আমার একসাথে ককটেল পাখির কলোনি নয়, জাস্ট রেস্ট দেবো বলে রেখেছিলাম। আর একটা বড় কলোনি করছি, তার মধ্যে এগুলো কিন্তু প্রোভাইড করে ছেড়ে দেবো। সেই কলোনিটা যখন উদ্বোধন করবো আপনার সাথে শেয়ার করবো, ওপেনিং যখন হবে।
দেখুন ককটেলগুলো খুব সুন্দরভাবে কিন্তু খেতে আরম্ভ করে দিয়েছে। এখানে প্রত্যেকটা ককটেল রোগা রোগা এবং লম্বা লম্বা অ্যাক্টিভ ককটেল আছে, সেটা আপনারা বুঝতেও পারছেন যে ককটেলগুলো খুবই সুন্দর। বেশিরভাগ মেল আছে, আমি অন্যজনের কাছ থেকে ফিমেল আনবো, ঠিক আছে। এই যে ককটেলগুলো হলুদ, এই লুটিনো, গ্রে বিস্কুট যেগুলো বলে ক্রিম ককটেল, সবাই কিন্তু এদের বাচ্চা আছে, এরা কিন্তু খাবার জন্য রেডি। দেখুন এখানে কিন্তু দানা দেবো তবে খাবেন। আমি কিন্তু রাত্রিরে দানাটা বার করে নিই, দানা কিন্তু পিঁপড়েও সমস্যা হয়, আর দ্বিতীয়ত কিন্তু দানাগুলো ড্যাম্প হয়ে যায়। ড্যাম্প হলে পাখিদের খেতে একটু অসুবিধা হয়, যেমন ফুচকা ড্যাম্প খেলে আমাদের অসুবিধা, ঠিক তেমনি কিন্তু। তাই দানাগুলো আমি কিন্তু বাইরে রেখে দিয়েছিলাম, এবার দানার ডিবেতে রেখে দিই, এবার তারপর সকালে কিন্তু দিই। তবে রোজ রোজ করা হয় না, যেগুলো খুব তাড়াতাড়ি রাত্রিবেলায় কাজ করতে পারি সেগুলোই হয় না রেখে দিই। আর জলটা কিন্তু পরিষ্কার, এদের বাচ্চা আছে, এদের কিন্তু দুটি ডিম পেয়েছিল। ফার্স্ট টাইম দেখলাম দুটি ডিম পেয়েছিল, দুটি ডিমে বাচ্চা ফুটেছে, দুটি ডিম বাচ্চা কিন্তু বড় বড়। দেখুন প্রত্যেকটা পাখি কিন্তু খাওয়ার জন্য রেডি। যদি আপনার পাখি এরমভাবে খায় তবেই কিন্তু ব্রিডিংয়ের জন্য থাকবে রেডি, ঠিক আছে। পাখিদের ইমিউনিটি ক্ষমতা বেশি রাখতে হবে। দেখুন বাচ্চাগুলো কিন্তু বার করে নিলাম, বার করে যেগুলো পটিগুলো কিন্তু আমি রিমুভ করে দেবো, রিমুভ করে কিন্তু আবার ধাড়ি পাখির কাছে আমি দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো কিন্তু আবার অবশ্যই আপনারা করবেন। বেশিরভাগ কিন্তু বাহ্যিকার পাখি হয়, সফট ফুড দেওয়ার ফলেই কিন্তু এগুলো কিন্তু হয়ে থাকে। ঠোঁটের মধ্যে পটি জড়িয়ে যায় বা খাবার জড়িয়ে থাকে, ঠোঁটগুলো বৃদ্ধি পায় না, ঠোঁটগুলো বেঁকে যায়। সেই সময় যখন বাচ্চাগুলো আবার বড় হয়ে যাবে, সেলিং করতে যাবে, সেই কারণে কিন্তু সেলিংয়ের জন্য কম পয়সা দিতে পারে। তাই অবশ্যই আপনারা ঠিক করে নেবেন যাতে ঠোঁটগুলো বাঁকা না হয়।